বাংলাদেশ বনাম ব্রাজিল লাটিন সুপার কাপে এই ম্যাচকে নিয়ে বাঙালি ফুটবলারদের মধ্যে তৈরি হয়েছে এক জল্পনা। পাঁচবারের জয়ীদের বিপক্ষে নামছে বাংলাদেশ। ঘরের মাঠে ফুটবলের এক মহাশক্তির বিরুদ্ধে লড়াইয়ের সুযোগ পাওয়ায় বাংলাদেশের ফুটবল সাপোর্টারদের মনে তুমুল উত্তেজনা। বাংলাদেশ কি পারবে পাঁচবারের মতো বিশ্বকাপ জয়ী ফুটবলারদের সাথে কতখানি পারবে এগোতে পারবে, পুরোটাই জানবো আজকের ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলের নতুন হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ব্রাজিলিয়ান ফুটবলার বিপক্ষে নামে বাংলাদেশি বংশোদ্ভূত ছয় ভয়ঙ্কর বিদেশি ফুটবলার। এই ফুটবলার শুধু তাদের ব্যক্তিগতভাবেই এগিয়ে নয়, বরং তাদের উপস্থিতি গোটা দলটাকেই প্রতি আস্থা এবং শক্তিকে এক ধাপ উপরে রেখেছেন। বাংলাদেশের বংশোদ্ভূত এসব বিদেশি ফুটবলারদের রয়েছে সুঠাম দেহ, বল কন্ট্রোলের বিশেষ অভিজ্ঞতা সম্পূর্ণ এসব খেলোয়াড়দের উপস্থিতিতে বাংলাদেশি দলের জন্য একটি বাড়তি অনুপ্রেরণা। ফলে ব্রাজিলের সাথে খুব স্ট্রংভাবে মাঠে নামতে পারবে বাংলাদেশি ফুটবল দলের এইসব ফুটবলাররা। আগামী পাঁচ তারিখে ফুটবল দলের সবথেকে বড় মনস্টার ব্রাজিলের সাথে ঘরের মাঠে ম্যাচ খেলবেন বাঙালির সব ফুটবলাররা। তুলনামূলকভাবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ ব্রাজিলকে সাপোর্ট করে থাকেন। তবে যখন বাংলাদেশ ভার্সেস ব্রাজিলের খেলা হবে তখন আপনি কাদের সাপোর্ট করবেন, উত্তরটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।